গল্প শুরু হয় একেবারে ছোট্ট একটি পরিবারের হাসি খুশি মুহূর্ত দিয়ে। সময়টা তখন উনিশশো নিরানব্বই সাল। নিশো ঘরে ঢোকে, হাতে ছিল বিরিয়ানি। দেরি করে বাড়ি ফেরায় বউ ঘ্যান ঘ্যান করলেও তাতে কান্না দিয়ে সে সোজা ঘরে ঢোকে। দেখে তার তিন ছেলে মেয়ে কেক হাতে নিশোর জন্য অপেক্ষা করছে। আজ নিশোর জন্মদিন, তাই বাবাকে সারপ্রাইজ দিতেই তারা এতক্ষণ অপেক্ষা করছিল। ঘরে ঢুকেই নিশোর মুখে হাসি ফুটে ওঠে। মেয়েকে কোলে তুলে সে ভেতর রুমে চলে যায় কেক কাটার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর নিশোর বউ রাতের খাবার আয়োজন করলে নিশো জানায় তার বাইরে একটু কাজ আছে, তাই সে কাজটা সেরে তবেই খেতে বসবে। এদিকে বাবা বাইরে যাওয়ায় নিশোর বড় ছেলে বাবাকে সারপ্রাইজ দিতে জন্মদিনের কার্ড তৈরি করতে বসে। ঠিক তখনই ঘটে করুণ এক ঘটনা। বড় ছেলের কানে ভেসে আসে ছোট্ট ভাই বোন এবং মায়ের আর্তনাদ। পাশের রুমে যেতেই দেখে তার ভাই বোন এবং মা তিনজনই মৃত্যুবরণ করেছে। খানিক বাদে বাবা ফিরে এলে ছেলে জানায় বিরিয়ানিতে বিষ থাকার কারণে তার মা এবং ভাই বোনেরা মারা গেছে।